না প্লিজ, ব্যথা পাচ্ছি তো। ইস, তোমাকে ছেড়ে দেওয়ার জন্য কি বিয়ে করেছি? ব্যথা পাচ্ছি তাই ছাড়তে বলছি। তুমি কি জানো না বাসরাতে বউয়ের লজ্জা ভাঙাতে হয়? তাই বলে এত জোরে ব্যথা দেবেন? খুব ব্যথা পাচ্ছি। এবার যদি না ছাড়েন তাহলে কেটে দিব কিন্তু। দূর, কাঁদবা কেন? আমি তোমাকে কিছুই করলাম না, শুধু হাত ধরাতে ব্যথা ব্যথা বলে চিৎকার দিচ্ছ। যখন টিপে দিব তখন কি করবা? টিপে দিব মানে? <laughs> তুমি কি কিছুই বোঝো না? না, আমি তোমার ওইগুলো টিপার কথা বলছি। কাছে আসো, তোমার শাড়িটা খুলে ফেলি তাড়াতাড়ি, আমার যা ধৈর্য মানছে না। এই না, আপনি আমার কাছে আসবেন না আর শাড়িতে হাত দিবেন না, আপনাকে ভয় করছে এখন। আর কি সব নোংরা কথা বলছেন? বউ এখন কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আজ রাতে স্বামী তার স্ত্রীকে অনেক আদর করবে, আগে থেকে ভেবে রেখেছি। আজ রাতে তোমাকে অনেকবার করবো, সারা রাতে একটু ঘুমাতে দিব না। করবেন মানে? কি করতে চাইছেন আপনি? এই তুমি চুপ করবা? এমন ভাব করছো মনে হচ্ছে কিচ্ছু জানো না, পুরা ইনোসেন্ট। আমার সামনে ন্যাকামি করবা না একদম। তুমি এত ছোট না যে করার মানেও বুঝতে পারছো না। এখন আবার বলো না লিপ কিসের মানেও জানো না। অ্যাটলিস্ট সেটার মানে জানো তো? হ্যাঁ জানি, লিপ কিস মানে ঠোঁটে কিস করা। গুড, এবার কাছে আসো, তোমাকে লিপ কিস করব। আমার ধমক শুনে নিবু একটু একটু করে আমার দিকে এগিয়ে আসলো। আমি নিবুর শাড়িটা এক টান দিয়ে খুলে ফেলে ওর ঠোঁটে কিস করা শুরু করলাম। নিবু আমার কিস পেয়ে কেঁপে কেঁপে উঠছে। ওর কাঁপাকাঁপি দেখে আমার মাঝে উত্তেজনা বেড়েই চলছে। আমি নিবুকে বেডে শুয়ে দিলাম আর বললাম, তোমাকে আমি লিপ কিস করলে তুমি আমার সাথে রেসপন্স করবা, পুতুলের মতো শক্ত হয়ে থাকবা না। আচ্ছা ঠিক আছে। নিবুর সম্মতি পেয়ে ওর শরীর থেকে সবকিছু খুলে ফেললাম। এরপর নিবুকে লিপ কিস করা শুরু করি। এবার নিবুও আমার সাথে রেসপন্স দেওয়া শুরু করলো। আমাকে এখন কে পায়? নিবুর সমস্ত শরীরে স্লাইড করা শুরু করলাম। নিবু কাঁপছে বারবার। এই তুমি কাঁপছো কেন? শরীরের মধ্যে কেমন যেন করছে, তলপেটে শিরশির অনুভূতি হচ্ছে। নিবুর কথা শুনে না হেসে পারছি না। বুঝে গেলাম এবার নিবু আমার সাথে পুরোপুরি ইন্টিমেট হতে প্রস্তুত। তোমাকে আরো কিছু করতে মন চাইছে? নিবু লজ্জায় মুখ ফুটে কিছু বলল না, শুধু মাথা নাড়ালো। আমি নিবুর শরীরের উপর উঠে গেলাম। আহ, ব্যথা পাচ্ছি, আস্তে ঢুকান, আমি আর সহ্য করতে পারছি না। নিবু চিৎকার দিও না, বাড়ির লোকজন শুনলে আমাকেই সবাই খারাপ ভাববে। প্রথমবার এমন হবে, একটু ধৈর্য ধরে দাঁতে দাঁত চেপে থাকো। আচ্ছা আমি চিৎকার দিব না, তবে একটু আস্তে করুন। আস্তে করলে আর চিৎকার দেব না। ঠিক আছে, প্রথমবার বলে আস্তে করছি, কিন্তু পরের বার জোরে জোরে করব। আবারও করবেন? হ্যাঁ করবো তো, আগেই তো বললাম তোমাকে আজ রাতে কয়েকবার করবো জান। তাহলে আজ রাতে আমি মরে যাব, আর বাঁচবো না।
কিচ্ছু হবে না তোমার, আমি আছি তো তোমার সাথে। কিছু সময় পর আমার দম ফুরিয়ে গেল। আমি আমার শরীরের সমস্ত ভার নেবুর উপর ছেড়ে দিলাম। এবার চলুন আমি আপনাদের বলি কি করে আমার আর নেবুর বিয়েটা হলো। আমি ফারহান আহমেদ, লেখাপড়া শেষ করে একটা কোম্পানিতে জব নিলাম। জব নেওয়ার পর বাবা মা বিয়ের জন্য প্রচন্ড চাপ দিচ্ছে, কিন্তু আমার কোনো মেয়ে পছন্দ হয় না, কারণ মেয়েদের আমার একদম বিশ্বাস হয় না। এরপর কিছু কাহিনী না হয় নেবুর মুখে শুনে নিন। আমি নুসরাত জাহান নেবু, এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। আমার ভার্সিটি লাইফের বেস্ট ফ্রেন্ড হলো ফারিন। ক্লাসে বসে আছি, ফারিন আমার পাশে বসে বলল, তোকে একটা কথা বলবো? হুম, বল। আমার ভাইয়াকে বিয়ে করাতে চাচ্ছি, কিন্তু কিছুতেই বিয়ে করতে রাজি হচ্ছে না। ভাইয়া কোনো মেয়েকে বিশ্বাস করে না, সব মেয়েরা নাকি চিটিংবাজ, ঠকবাজ হয়। এখন আমি কি করব বল? তুই আমার ভাইয়ের সাথে প্রেম করবি আর ভাইয়াকে বিয়ে করবি। তোকে আমার ভাবি হিসেবে অনেক পছন্দ হয়। তোর মাথা খারাপ হয়ে গেছে? আমি কেন ছেলের সাথে প্রেম করতে যাব? কারণ আমার বাবা মা আমাকে সব ধরনের স্বাধীনতা দিলেও প্রেম করার স্বাধীনতা দেয়নি। তবে তোর ভাইয়ার জন্য আমি ভালো মেয়ে খুঁজে দিতে পারি। না মানে তুই যদি চাস। কিন্তু ভাবি হিসেবে যে তোকেই আমার পছন্দ হয়, তোকে ভাবি বানাতে চাই। একটা কাজ কর, তুই আমার সাথে আমাদের বাড়িতে চল। তোকে দেখলে ভাইয়ার হয়তো মনটা ঘুরতেও পারে। না, আমি তোর সাথে তোদের বাড়িতে যাব না, ক্ষমা কর আমাকে। কিন্তু ফারিন আমার কোনো কথা শুনল না। ও আমাকে টানতে টানতে একটা রিকশায় তুলল, ওদের বাড়ি নিয়ে যাবে। আমি বারবার বলেছি যাব না ওর সাথে, কিন্তু মেয়েটা নাছর বান্দা, ওদের বাড়িতে নিয়েই আসলো। ফারিন ওদের দরজায় দাঁড়িয়ে বারবার কলিং বেল বাজাচ্ছে, কিন্তু দরজায় কেউ খুলছে না। একটু পর একটা ছেলে এসে দরজা খুলে দিল। মনে হচ্ছে ছেলেটা বেশ বিরক্ত, হয়তো এতবার কলিং বেল বাজানোর কারণে। কে এমন অসভ্যের মতো দরজায় কলিং বেল বাজায়? আরে ভাইয়া আমি, এত রাগ করছিস কেন? তুই দিন দিন ম্যানারলেস হয়ে যাচ্ছিস। তোর বলা শেষ হলে দরজার সামনে থেকে সর, খাম্বার মতো দাঁড়িয়ে থাকিস না। ফারিন আমার হাত ধরে ভেতরে ঢুকার সময় আমার পায়ে একটা ল্যান্ড দিল। আমি হুমড়ি খেয়ে ওর ভাইয়ের গায়ের উপর পড়ে গেলাম। ফারিনের ভাইয়া পড়লো নিচে আর আমি তার উপরে পড়লাম। ইচ্ছে করছে ফারিনকে ধরে একটা আছাড় মারি। অফিসটা আমাকে ল্যাং মারলো। এই মেয়ে, তুমি আমার গায়ের উপর পড়লে কেন? ঠিক করে হাঁটতেও পারো না নাকি? সুন্দর ছেলে দেখলে মাথা ঠিক থাকে না? এসব আপনি কি বলছেন? আমি ইচ্ছে করে আপনার উপর পড়ে যাইনি। এবার দয়া করে আমার উপর থেকে উঠে পড়ো, নাকি এভাবে থাকার ইচ্ছে আছে? ছি ছি, এসব আপনি কি বলছেন? ওয়েট, আমি উঠছি। আমি লোকটার শরীরের উপর থেকে উঠে পড়লাম। আমি মোটেও সেরকম মেয়ে না, আপনি আমাকে ভুল বুঝছেন। যাই হোক, আসি। আপনার বাড়িতে আসাই আমার ভুল হয়েছে।
চলে যাবি মানে? তুই তো এখন যেতে পারবি না। তুই আমার সাথে এমন ব্যবহার না করলেও পারতি। বাই এনি চান্স তুই কি আমাকে তোদের বাড়িতে নিয়ে এসেছিস আমাকে অপমান করানোর জন্য? সি সি সি, তুই এমন কথা বলতে পারলি? ফারিন, এই মেয়েটাকে? ভাইয়া, ও আমার বান্ধবী নিভু। আর নিভু, এই হলো আমার ভাইয়া ফারান। এরপর ফারিন আমাকে নিয়ে ওর রুমে চলে গেল। দুপুরবেলা লাঞ্চ করে আমাকে এগিয়ে দিল বাড়ির পথে। আমি ভেবে নিয়েছি আর কোনোদিন ফারিনের সাথে কথা বলবো না। বান্ধবী হয়ে বান্ধবীকে অপমান করে এমন বান্ধবী আমার প্রয়োজন নেই। কেটে গেল কয়েকটা দিন। আমি ভার্সিটিতে গেছি ঠিকই, কিন্তু ফারিনের সাথে কোনো কথা বলিনি। তবে ফারিন আমার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছে। আমি ওকে